বিপুল উৎসাহ, উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশে দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট ইউকের অনুমোদিত কার্ডিফ শাখার তাজবিদ কোর্স দু হাজার পঁচিশের সমাপনী পুরস্কার সনদ ও ক্রেস্ট প্রদান অনুষ্ঠান গতকাল বৃটেনের কার্ডিফ শহরের জালালিয়া মসজিদে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও কমিউনিটির বিশিষ্টজনদের প্রাণবন্ত উপস্থিতিতে মিলাদ মাহফিল ও দোয়ার মাধ্যমে সফলভাবে সম্পন্ন হয়েছে। দারুল কিরাত কার্ডিফ শাখার প্রধান কারি ও নাজিম মাওলানা আব্দুল মুক্তাদিরের সভাপতিত্বে এবং শাখার শিক্ষক কারি মোহাম্মদ মোজাম্মেল আলীর সঞ্চালনায় অনুষ্ঠিত এই মহতী প্রোগ্রামে প্রধান ও বিশেষ অতিথি হিসেবে লতিফিয়া কারি সোসাইটি ইউকের সেক্রেটারি জেনারেল মুফতি মাওলানা আশরাফুর রহমান ও নির্বাহী পরিদর্শক মাওলানা এনামুল হক উপস্থিত ছিলেন। সভায় মাওলানা কাজী ফয়জুর রহমান, হাফিজ মাওলানা ফারুক আহমেদ, সাংবাদিক মোহাম্মদ মকিস মনসুর, মাওলানা আসাদুল ইসলাম, আব্দুল হান্নান শহীদুল্লাহ ও মহিবুর ইসলাম মায়া বক্তব্য রাখেন। শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত করেন হোসেন আলী ও নাশিদ পরিবেশন করেন হুমায়রা চৌধুরী সানা। কার্ডিফ থেকে কামরুল ইসলাম বাবু জানান, শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার সময় অভিভাবক ও উপস্থিত সবার মাঝে এক অনন্য আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। সনদ ও পুরস্কার পেয়ে শিক্ষার্থীরা ও আনন্দে মেতে উঠতে দেখা যায়। দারুল কিরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক সংগঠন, যা উনিশশো পঞ্চাশ সালে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ প্রতিষ্ঠা করেছিলেন। তার রেখে যাওয়া এই ট্রাস্ট শুধু বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বময় ইসলামের সঠিক আকিদার আলো ও ইসলামিক সংস্কৃতি প্রসারে ও নবপ্রজন্মের সন্তানদের বিশুদ্ধ কোরআন শিক্ষায় এক অনন্য ভূমিকা রাখছে বলে বক্তারা অভিমত ব্যক্ত করেছেন।
অতিথিবৃন্দ, সদস্যবৃন্দ, কমিউনিটি লিডার এবং অভিভাবকদের উপস্থিতিতে আনন্দ গণপরিবেশের অনুষ্ঠান সম্পন্ন হয়। বিশেষভাবে এবছর কার্ডিফ জালালিয়া সেন্টার থেকে পাঁচ পাঁচজন হামিজ জামাতের পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং তাদের।
দারুল কেরাতের অনুষ্ঠান দারুল কেরাত সম্পন্ন হয়েছে। দারুল কেরাতের অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। অতিথিবৃন্দ এসেছেন, বক্তব্য রেখেছেন। দারুল কেরাতের মাধ্যমে কোরআনের আলো প্রসারিত হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা দারুল দুই হাজার পঁচিশের অ্যাওয়ার্ড সেরেমনি ও সমাপনী অনুষ্ঠান আজকে সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের আজকের সভার প্রধান অতিথি সহ সকলে মোবারকবাদ জানাচ্ছি।
দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্টের অধীনে আজকে সমাপনী অনুষ্ঠান শেষ হয়েছে। আজকে আনন্দ লাগছে এবং বিশেষ করে যেটা খুশির খবর যে দুই হাজার বারো সাল থেকে এই সালে দুই হাজার পঁচিশ সালে আমরা।